পরিস্থিতির উপর নির্ভর করে আপনার সম্পর্ক কার সাথে কীরকম। আপনার পরিস্থিতি যদি ভালো হয় তখন দেখবেন আপনার আত্মীয় স্বজনের অভাব হয় না, আর আপনার পরিস্থিতি যখন খারাপ হবে তখন দেখবেন আপনার আত্মীয় স্বজনও আপনাকে চিনে না। এটাই হচ্ছে বাস্তবতা। পরিস্থিতি শিখিয়ে দেবে কে কতটা আপন আর কে কতটা পর। তাই মানুষকে বুঝতে হলে একটু আপনার পরিস্থিতি, খারাপ পরিস্থিতি মাঝে মাঝে পড়তে হয়, কারণ আপন মানুষগুলো চেনার জন্য খারাপ পরিস্থিতিটা একদমই প্রয়োজন। খারাপ পরিস্থিতি পড়লেই আপন মানুষগুলো খুব সহজেই চেনা যায়। যাই হোক, অনেক কিছুই বলে ফেললাম, কারণ এই কথাগুলো কিন্তু অনেক মানুষের সাথে আমার এই কথাগুলোর একদম বাস্তব মিল। তবে বৃষ্টি দেখা শুরুতেই, গতকালকেও বৃষ্টি ছিল, গতকালকে আর খিচুড়ি রান্না করিনি, আজকে ভাবলাম খিচুড়ি রান্না করব। খিচুড়ি রান্না করতে গিয়ে প্রথমেই ভুল করে ফেলেছি। মশলা না কষিয়েই একদম পেঁয়াজ যখন একটু হালকা বাদামি কালার হয়ে গেছে, এটার মধ্যে চাল ডাল দিয়ে দিলাম। কি আর করব। তার এখন এই চাল ডাল দেওয়ার পরে মনে হলো হায় হায়, আমি তো এইটা মশলা কষিয়ে পরেই চাল ডাল দিতে পারতাম। কি আর করব, খিচুড়ি তো খাবো বলছি, আর কিভাবে যেন আজকে উল্টাপাল্টাই হয়ে গেল। তারপরে আমি এখানে মরিচ, হলুদ, তারপরে লবণ দিয়ে দিলাম। আর এখানে আদা রসুন বাটাটাও একটু পরেই দিলাম। কি আর করব, ওই যে মশলা কষাতে পারিনি। এখন আমি অনেকক্ষণ এটাকে একদম সুন্দর করে ভাজা ভাজা করব, যাতে এটার মশলা যে কাঁচা গন্ধটাও দূর হয়ে যায় আর চালটাও একদম ভাজা ভাজা হয়ে যায়। আমি কিন্তু অনেকক্ষণ যাবৎ এই চালটা ভাজতেছিলাম, যাতে ওই যে মশলা কষাতে পারিনি সেজন্য এভাবে যদি ভাজা ভাজা করি তাহলে হয়তোবা একটু হলেও মশলা কষানোর মতোই হবে। যাই হোক, আমি যে গরম পানি করে রেখেছিলাম গরম পানিটা দিয়ে দিলাম। আর আজকের এই খিচুড়িটা রান্না করেছি ভাতের চাউল দিয়ে। তার মানে ভাতের চাল সেদ্ধ হতে যেরকম মানে একটু সময় তো লাগেই, ঠিক এজন্যই আমি পানিটাও একটু বেশি করে দিয়েছি। আর কেন যেন আজকে এক হাঁড়ি খিচুড়ি রান্না করেছি, বলেন তো কি একটা অদ্ভুত ব্যাপার। আসলে এতগুলো খিচুড়ি কিন্তু রান্না করার কোনো প্রয়োজন ছিল না। আসলে আমার মাথায় ধরে নাই আমি কেন যেন আজকে অনেকগুলো চাউল দিয়ে দিয়েছি আর অনেকগুলো খিচুড়ি রান্না করেছি। যাই হোক, যেহেতু বৃষ্টি আছে, দুপুরে রাত্রে হয়ে যাবে। আসলে আমি কিন্তু রাত্রে নিত করে রান্না করিনি, মানে কীভাবে যেন অনেকগুলো চাল হয়ে গেল। যাই হোক, রান্না কিন্তু শেষ হয়ে গেছে। আমি এখানে নাড়িয়ে দেখছিলাম, দেখছেন একদম পাতিল ভরে একাকার। আসলে আপনাদেরকে দাওয়াত দিতেও তো পারতাম বলেন তো। আচ্ছা যাই হোক, যারা যারা আমার আশেপাশে আছেন বাসার, তারা কিন্তু চলে আসতে পারেন। একটু মজা করে আপনাদের কাছে শেয়ার করলাম। আর আমি এই খিচুড়িটা কী দিয়ে খাবো জানেন? সেটা হলো ডিম ভাজা আর ইলিশ মাছ ভাজা দিয়ে। ইলিশ মাছ ভাজা দিয়ে খিচুড়ি আর তেলে শুকনো মরিচ কিন্তু দারুণ হয়েছে। আজকে ওই যে বললাম না, একদম গরমিল হয়ে গেছে। আমি যখন ইলিশ মাছের ডিম ভাজতেছিলাম, ভিডিও করব, ওমা আমার মোবাইল চার্জে ছিল, ভিডিও করতেই মনে নেই। বলেন তো কি অবস্থাটা। থাক যাই হোক, কিচ্ছু করার নেই, খিচুড়িটাই আপনাদের সাথে একটু ছোট্ট করে শেয়ার করলাম। আর খিচুড়ি রান্নাটা কেমন হয়েছে দেখেই বুঝতে পারছেন।